ছেলের কাজের চাপ, বেশি সময় পায় না। বিয়ের জন্য পাত্রী খুঁজছেন মা। ছেলের কাউকেই পছন্দ হয় না। বিরক্ত হয়ে মা বললেন, 6টা মেয়ে দেখালাম, কাউকেই পছন্দ করলে না। কত সুন্দর, স্মার্ট, আধুনিক। আমি যেমন চাচ্ছি তেমন পাচ্ছি না। শহরের স্মার্ট মেয়ে আমার পছন্দ হয় না, স্মার্ট ভালো লাগে না, সেই জন্য গ্রামের দুটো মেয়ে দেখালাম, তাও তো পছন্দ করলে না। ছেলে হাসলো। সেই হাসিতে মা মুগ্ধ হয়ে বলল, রাজপুত্রের মতো ছেলে আমার, তার জন্য কিনা মেয়ে খুঁজে পাচ্ছি না। মেয়ে পাচ্ছ ঠিকই, শুধু আমার পছন্দ মতো হচ্ছে না। এরপর সব আত্মীয় স্বজনদের বলে খোঁজ করিয়ে একটা মেয়ের খোঁজ পাওয়া গেল। মোটামুটি সুন্দরী, শালীন। তবে পূর্বের যেসব মেয়ে দেখা হয়েছে তাদের তুলনায় রূপে গুণে অনেকটাই দুর্বল। এত সুন্দরী মেয়েকে রিজেক্ট করেছে, এই মেয়েকে কি পছন্দ হবে? মা ভেবেছিল ছেলেকে ছবি দেখালে রাজি হবে না, কিন্তু মাকে অবাক করে দিয়ে ছেলে রাজি হলো। মেয়েটির সাথে আলাপ করতে চাইলো। আলাপ করার জন্য দুজনে দেখা করলো। ছেলে বলল, কোথায় বসবেন? মেয়েটি মাটির দিকে তাকিয়ে আছে। আপনার ইচ্ছা, রেস্টুরেন্টে বসি। মেয়েটি কিছু বলল না, ওড়নায় নখ পেঁচাতে লাগলো। ভাবভঙ্গি বুঝে ছেলেটি ইশারায় বাইকে বসতে বলল। মেয়েটি বাইকের পিছনে কাঠের মতো শক্ত হয়ে বসে রইল। ছিটে ছিটে বৃষ্টি পড়ছে। ছেলেটা বলল, কি মুশকিল, বৃষ্টি শুরু হলো। ভেবেছিলাম কোনো একটা নিরিবিলি জায়গায় বসবো, এখন তো রেস্টুরেন্টে বসতে হবে। মেয়েটা ছোট স্বরে বলল, আচ্ছা। খানিকক্ষণ বসে থেকে মেয়েকে জিজ্ঞাসা করলো, কিছু অর্ডার দেন। মেয়েটা হঠাৎই কেঁপে উঠল। এ যুগে এমন নরম স্বভাবের মেয়ে থাকে? মেয়েটা বলল, কিছু খাবো না, আপনি খান। তা কি করে হয়, কিছু তো নিন। সত্যি বলতে এসব খাবার আমার ভালো লাগে না, শুধু চা হলে ভালো হতো। চা মনে হয় এখানে নেই, কফি অর্ডার দেই।
মেয়েটা ঠোঁট ফুলিয়ে বলল, কফি তো তিতা লাগে।
সেইভাবেই বানিয়ে দিতে বলবো যেন তিতা কম লাগে। আচ্ছা। কফি এক চুমুক খেয়ে মেয়েটা স্তব্ধ হয়ে বসে রইল। ছেলেটা জিজ্ঞাসা করলো, তিতা লাগছে? মেয়েটা মলিন মুখে বলল, হ্যাঁ। তাহলে খেতে হবে না, রেখে দিন। বিল পেপার আসলে মেয়েটা আর চোখে পেপারের কফির দাম দেখে। 350 টাকা লেখা দেখে চোখ বড় বড় করে। ছেলেকে ফিসফিস করে বলে, ওইটুকু কফির দাম 350 টাকা? হ্যাঁ, আমি তো খেলামই না, শুধু শুধু টাকা নষ্ট হলো। তিতা লেগেছে তাই খাননি, ব্যাপার না। 350 টাকা শুধু শুধু জলে গেল, আর বলছেন ব্যাপার না? আপনি কি পাগল নাকি? মেয়েটার এমন শাসনে ছেলেটার মন প্রাণ এক অজানা ভালোবাসায় ভরে উঠল। মুচকি হেসে বলল, পাগল হলে কি স্বামী হিসেবে মেনে নেবেন না? মেয়েটার মুখ লজ্জায় লাল হয়ে গেল। মাটির দিকে তাকিয়ে বলল, আপনার একটুও লজ্জা হচ্ছে না? মুখের ওপর এসব কি বলতেছেন? বেশ তো, লজ্জাবতীর বিনিতে বেঁধে নাও আমায় তবে। বাকি জীবনটা শুধু তুমি বলবে, আমি শুনবো। তো ভিউয়ার্স, কেমন লাগলো গল্পটি? যদি গল্পটি ভালো লাগে অবশ্যই গল্পটি একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিকটক থেকে দেখলে ফলো করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। পরবর্তী কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। So bye bye.